এখনো খোঁজ মেলেনি ছোট্ট শিশু তামিমের, খোঁজ পেতে সহযোগিতা করুন। ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের মোহাম্মদ তামিম তালুকদার, বয়স আট বছর, পিতা মোহাম্মদ শামীম তালুকদার, মাতা রিয়া বেগম, গ্রাম বড় গোপালদি মধ্যপাড়া, পোস্ট রায়পুরহাট, উপজেলা মধুখালী, জেলা ফরিদপুর। গতকাল বিকালে আনুমানিক চারটার দিকে তুহিন, বয়স আনুমানিক পঁচিশ বছর, নামের বাড়িতে কৃষিকাজ করার জন্য একজন দিনমজুরকে মধুখালী কৃষাণহাট থেকে আনা হয় প্রায় দশ দিন। গতকাল পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার বিকাল চারটার দিকে তামিমকে নিয়ে ঘোরার কথা বলে এখনও পর্যন্ত ফিরে আসেনি। নিখোঁজ তুহিনের বাড়ি মাগুরার মাধবপুর বলে জানিয়েছেন তুহিন, কিন্তু এই ঠিকানা সঠিক কিনা নিশ্চিত নয়। তামিমের জন্য মা বাবা অসুস্থ হয়ে পড়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এদেরকে দেখেন তাহলে নিকটস্থ থানায় অথবা আটক করে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। Officer in charge O C Madhukhali থানা, ফরিদপুর। মোবাইল নাম্বার শূন্য এক তিন দুই শূন্য শূন্য নয় সাত চার শূন্য ছয়। Mohammad Zakir Hossain Mia, chairman, Raipur union Parishad, mobile number শূন্য এক সাত তিন তিন এক পাঁচ সাত নয় এক পাঁচ। তামিমের ভাই নাসিম শূন্য এক আট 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 শূন্য সাত ছয় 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 আট। বেশি বেশি করে সবাই শেয়ার করে সকলকে জানিয়ে দিন ও সহযোগিতা করার জন্য সবাইকে অনুরোধ করা হলো।